ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইল। ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। ওরে মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইল। মনে ছিল আশা গো, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। মনে ছিল আশা গো, আমার প্রাণে ছিল আশা, বন্ধুর সনে গহীন বনে বাঁধব সুখের বাসা। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়ায় মজিল। আমার আশার বাসা ভাঙ্গা দিয়া কার মায়ায় মজিল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইল। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইল। কান্দে পুরা আঁখি, আমি কেমনে গৃহে থাকি। কান্দে পুরা আঁখি, আমি উপায় কি যে করি। বন্ধুর জন্য ছটফট করে আমার পরাণ পাখি। কান্দে পুরা আঁখি, আমি উপায় কি যে করি। বন্ধুর জন্য ছটফট করে আমার পরাণ পাখি। আমি পন্থ পানে চাইয়া থাকি, ওই বুঝি আসিল। পন্থ পানে চাইয়া থাকি, ওই বুঝি আসিল। হাই গো আমার বন্দে কুদুষে কান্দাইল।
হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইলো। না দেখিলে মরি আমি কেমনে গৃহে থাকি, বন্ধুরে না পাইলে আমার গলায় দিব দড়ি। না দেখিলে মরি আমি কেমনে গৃহে থাকি, বন্ধুরে না পাইলে আমার গলায় দিব দড়ি। লোকে বলবে আক্কাস দেওয়ান কি মরায় মরিল, লোকে বলবে আক্কাস দেওয়ান কি মরায় মরিল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইলো। মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল, মধুর মধুর কথা কইয়া চিত্তে দাগা দিল। হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইলো, হাই গো আমার বন্দে কি দোষে কান্দাইলো।